ধরুন আপনারা প্রত্যেকেই জানেন যে ভারতবর্ষের বুকে একটা কালা কানুন আনার চেষ্টা করছে, অলরেডি এসে গেছে, আইনটা পাশ হয়ে গেছে, সেটা হচ্ছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল। এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, এই জিনিসটা কেন বিজেপি এনেছে? এদের মেন লক্ষ্যটা হচ্ছে গিয়ে মুসলমানদেরকে তাড়ানো, না হলে মুসলমানদেরকে হিন্দু ধর্মে কনভার্ট করা। মুখের কথায় বা ভয় দেখিয়ে যদি বশে না আনতে পারেন তখন কি করতে হয়? এরা সেই পলিসিটাই, মানে ঠিক ব্রিটিশরা, এই ব্রিটিশদের দালাল তো আফটার অল ব্রিটিশদের দালাল, এদের পূর্বপুরুষ আরএসএস ব্রিটিশদের দালাল ছিল, আজও এরা সেই যে ব্রিটিশদের দালালির যে লিগাসিটা সেটা বহন করে যাচ্ছে।
এই যে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে, গ্রেপ্তার করে রাখা হচ্ছে, আবার কখনো দেখেছি টাকার বিনিময়ে ছেড়ে দেওয়া হচ্ছে এবং বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে। এবং উড়িষ্যার আরেকটি ঘটনা যেটা নজর কেড়েছে যে কার তার একজন দুজন পরিযায়ী শ্রমিকের বা একজন পরিযায়ী শ্রমিকের ফোনে বাংলাদেশের নম্বর থাকার কারণে তাকে আটক করে রাখা হয়েছে, তাকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে। কী বলবেন পুরো বিষয়টাকে নিয়ে?
দেখুন, পুরো বিষয়টা পরিষ্কার, এটা প্রমাণিত, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি নামক এই যে এই সন্ত্রাসবাদী দলটা, যারা নিজেদেরকে রাজনৈতিক দল বলে দাবি করে, এরা আসলে হচ্ছে গরিব বিরোধী। পরিযায়ী শ্রমিকরা তো আসলে গরিব মানুষ, যারা রুটি রুজির সন্ধানেতে হয়তো কোনো জায়গায় গেছেন কাজের সূত্রে। আর আরেকটা জিনিস প্রমাণিত হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে এরা বাঙালি বিরোধী। কারণ এটা তো আমরা জানি যে বাংলা ভাষা হচ্ছে ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম ভাষা। তো সেই দ্বিতীয় বৃহত্তম ভাষায় কেউ যদি কথা বলে, ওরা তাদেরকে বিদেশি বলে, বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে। কোন অধিকারে দাগিয়ে দিচ্ছে, কোন সাহসে দাগিয়ে দিচ্ছে? এরা পুরোপুরি আসলে, এই ভারতীয় জনতা পার্টি পুরোপুরি আসলে সংবিধান বিরোধী। আমাদের সংবিধান স্বীকৃত ভারতবর্ষের বেশ কয়েকটা ভাষা রয়েছে, সেই সমস্ত ভাষা ভারতবর্ষের সরকারি ভাষা হিসাবে স্বীকৃত। তো সেই ভাষা এরা আসলে কি চাইছে যে এক দেশ এক ভাষা, এই নীতিটা প্রয়োগ করতে চাইছে। অন্যান্য সমস্ত ভাষাগুলোকে এরা লুপ্ত করে দিয়ে, সমস্ত ভাষাগুলোকে বন্ধ করে দিয়ে শুধুমাত্র হিন্দি ভাষায় এরা কথা বলবে। আজকে হিন্দি, এই হিন্দি ভাষাটা কোথা থেকে এলো? এই তো মানে আজকে বলছে যে বিহার নাকি হিন্দিভাষী, উত্তরপ্রদেশ, গুজরাট এরা নাকি হিন্দিভাষী রাজ্য। আদৌ কি তাই? ইতিহাস তো সেটা বলছে না। ইতিহাস বলছে যে বিহারেতে আমরা মৈথিলি ভাষা দেখেছি, ভোজপুরি ভাষা দেখেছি, এছাড়াও আরও অন্যান্য গুজরাটের গুজরাটি ভাষা রয়েছে, মহারাষ্ট্রের মারাঠি ভাষা রয়েছে। এই সমস্ত ভাষাগুলোকে এরা কি বলা যেতে পারে তিলে তিলে মেরে ফেলার চক্রান্ত করা হচ্ছে। বাংলা ভাষা বা বাঙালি, আমরা এতটাই ভাষাপ্রিয় জাতি, আমরা তো নিজেদের ভাষার অধিকারের দাবিতে প্রাণ দিতেও পিছপা হইনি। মানে সেটা যেমন ওপার বাংলায় বাংলাদেশের ভাষা আন্দোলনও যেমন হয়েছে, ঠিক তেমনই ভারতবর্ষেতেও আমরা দেখেছি আসামেতে শিলচরেতে শিলচর ভাষা আন্দোলন যেটা হয়েছিল, সেখানেও আমরা এরকম আমাদের যারা ভাষা আন্দোলনকারীরা রয়েছেন তারা সেখানে শহীদ হয়েছিলেন। তো এই ব্যাপারটা এই ভারতীয় জনতা পার্টি খুব ভালো রকমভাবে জানে যে বাঙালি তাদের ভাষার প্রতি কতটা আন্তরিক, কতটা তাদের ভাষা তাদের সংস্কৃতির সঙ্গে জুড়ে রয়েছে, তো বাঙালিকে এইরকমভাবে ওরা মানে বশে আনতে পারছে না। তাই যখন কাউকে আপনি বশে না আনতে পারেন, মুখের কথায় বা ভয় দেখিয়ে যদি বশে না আনতে পারেন, তখন কি করতে হয়? এরা সেই পলিসিটাই, মানে ঠিক ব্রিটিশরা, এই ব্রিটিশদের দালাল তো আফটার অল ব্রিটিশদের দালাল, এদের পূর্বপুরুষ আরএসএস ব্রিটিশদের দালাল ছিল, আজও এরা সেই যে ব্রিটিশদের দালালির যে লিগাসিটা সেটা বহন করে যাচ্ছে। ব্রিটিশরা কি করেছিল যে মানে ভারতবর্ষের ভারতীয়দের সংস্কৃতিতে আঘাত এনেছিল, ভারতবর্ষকে দখল করার জন্য বা ভারতবর্ষকে দীর্ঘদিন দখলে রাখার জন্য আমাদের সংস্কৃতিতে আঘাত এনেছিল। এরাও এই ব্রিটিশদের দালাল ভারতীয় জনতা পার্টি, তারাও এই বাঙালিদের সংস্কৃতিতে আঘাত হানার চেষ্টা করছে। কেন না সংস্কৃতিতে যদি আঘাত হেনে দেয় কোনো একটা জাতি, সেই যদি সেই জাতি পরাজিত হয়ে যায়, তাহলে সেই জাতির আত্মসম্মান বোধ একেবারে তলানিতে চলে যাবে, তার জাতির যে মেরুদণ্ড সেটা একেবারে শেষ হয়ে যাবে, একেবারে ভেঙে যাবে। যখন একটা জাতির আত্মসম্মান বোধ, জাতির মেরুদণ্ড এই জিনিসগুলোই না থাকে, তখন সেই জাতিটাই ধ্বংস হয়ে যাবে, তখন সেই জাতিটাকে তারা বন্ডেড লেবারে পরিণত করতে পারবে, মানে সোজা কথা একেবারে দাস শ্রমিকে পরিণত করতে পারবে। দেখুন, আজকে আপনাদের এই কথাটা থেকে আরেকটা জায়গায় নিয়ে যেতে চাই। ধরুন আপনারা প্রত্যেকেই জানেন যে ভারতবর্ষের বুকে একটা কালা কানুন আনার চেষ্টা করছে, অলরেডি এসে গেছে, আইনটা পাশ হয়ে গেছে, সেটা হচ্ছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল। এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, এই জিনিসটা কেন বিজেপি এনেছে? এদের মেন লক্ষ্যটা হচ্ছে গিয়ে মুসলমানদেরকে তাড়ানো, না হলে মুসলমানদেরকে হিন্দু ধর্মে কনভার্ট করা। এবার আপনারা বলতে পারেন যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের মধ্যে দিয়ে কিভাবে হিন্দু ধর্মে কনভার্টেড হবে? এখানে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের মধ্যে দিয়ে মুসলমানদের যে সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতিতে এরা আঘাত হানছে। কীরকম সেটা আমি একটু বলে দিই। সেটা হলো গিয়ে, ধরে রাখুন এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলে যে যে প্রভিশন রয়েছে তাতে একটা গ্রামের হয়তো কোনো একটা ওয়াকফ প্রপার্টিতে একটা কবরখানা রয়েছে, কোনো ছলে বলে কৌশলে ওরা সেই ওয়াকফ প্রপার্টির স্টেটাসটাকে সরিয়ে দিল, কবরখানাটা ওরা অধিগ্রহণ করে নিল। তাহলে সেই গ্রামেতে যে মুসলমানরা রয়েছে তারা কবরখানা যদি না থাকে তাহলে কেউ মারা গেলে তাকে দাফন করবে কোথায়, কবরস্থ করবে কোথায়? কবর দেওয়ার জায়গা নেই, কবরখানাই তো নেই, কবর দেওয়ার জায়গা নেই। তাহলে কি হবে? সে বাধ্য হবে সেই মৃতদেহটাকে পুড়িয়ে দিতে। তাহলে পুড়িয়ে দেওয়া মানে কি? সেটা তাদের যে সংস্কৃতি, তাদের যে ধর্মীয় সংস্কৃতি দাফন করার, কবরস্থ করার, সেই ধর্মীয় সংস্কৃতি থেকে তাকে সরে যেতে হচ্ছে, সে বাধ্য হচ্ছে অন্য আর একটা ধর্মীয় সংস্কৃতির আশ্রয় নিতে। এই রকমভাবে ধীরে ধীরে যদি আপনার সংস্কৃতি থেকে আপনাকে বিচ্যুত করা হয়, তাহলে আপনার জাতির বা আপনার নিজের যে পরিচয়, আপনার যে আত্মসম্মান বোধ, সেই জিনিসটাই ধ্বংস হয়ে যাবে। ওরা সেইটাই করার চেষ্টা করছে। আমি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের উদাহরণটা দিয়ে বোঝানোর চেষ্টা করলাম যে ঠিক এই জিনিসটা ওরা বাঙালিদের সঙ্গেও করার চেষ্টা করছে। আর যেটা সবথেকে খারাপ লাগে, মানে খারাপ লাগার শুধু নয়, রীতিমতো রাগ হয়, ঘৃণাবোধ হয়, সেটা হচ্ছে এই যে ভারতীয় জনতা পার্টির যে বাঙালি নির্লজ্জ নেতাগুলো রয়েছে, যেসব নেতাগুলো ভারতীয় জনতা পার্টির ওই পতাকা হাতে নিয়ে বড় বড় কথা বলে যাচ্ছে বাংলায় ক্ষমতা দখল করার জন্য, এদের কোনো মান সম্মান বোধ কিচ্ছু নেই। এরা হচ্ছে গিয়ে দোকান কাটা শয়তান। কারণ আমার যদি আজকে কোনো জায়গায় দেখি যে আমার ভাইয়েরা, আমার আত্মীয় পরিজন, আমার জাতির কেউ কোনো বিপদে পড়েছে, আমি বাঙালি হিসেবে, আমি ভারতীয় হিসাবে, সবথেকে বড় কথা আমি একজন মানুষ হিসাবে, সচেতন মানুষ হিসাবে আমি তার পাশে গিয়ে দাঁড়াবো। আর এরা কি করছে? এরা পাশে তো দাঁড়াচ্ছেই না, উল্টে তাদের ওপর আঙুল তুলছে যে না ওরা বাংলাদেশি, বা যারা আঙুল তুলছে তাদেরকে সমর্থন করছে। তাহলে এরা যে কত বড় শয়তান আর এরা যে কত বড় বিশ্বাসঘাতক, এই এই শুভেন্দু অধিকারী বা দিলীপ ঘোষ বা আজকে এই নতুন যে সভাপতি হয়েছে শমীক ভট্টাচার্য, বড় বড় গল্প বলে যান, বড় বড় বাতেলা মেরে যান, বক্তৃতার মধ্যে রবীন্দ্রনাথ আজ আওড়াচ্ছেন, নজরুল আওড়াচ্ছেন। তা রবীন্দ্রনাথের ভাষায় কথা বলার জন্য বা যে বাঙালিদেরকে বাংলাদেশি বলে গ্রেপ্তার করা হচ্ছে, বিদেশে পুশব্যাক করা হচ্ছে, তো সেই দিন জিনিসটা তার নজরে আসছে না। আসল ব্যাপারটা হচ্ছে গিয়ে এই শুভেন্দু অধিকারী, এই শমীক ভট্টাচার্য, এই দিলীপ ঘোষ, এরা কেউ নয়। এরা সিম্পলি হচ্ছে গিয়ে ওই যে আমরা দেখেছি না যে পুতুল নাচের যে পুতুল, এরা হচ্ছে সেই পুতুল। এদের পিছন থেকে ওই দড়ি ধরে নাচাচ্ছে ওই দিল্লিতে বসে থাকা মোদি, অমিত শাহ বা তাদের যারা বস, ওই আম্বানি, আদানি, এরা হচ্ছে নাচাচ্ছে। আর
হ্যাঁ, মাথায় রাখবেন, এই পরিযায়ী শ্রমিকরা হচ্ছে গিয়ে সমাজের অন্যতম দুর্বলতম অংশ। কারণ প্রথমত শ্রমিকেরা, এরা রুজি রুটির জন্য অন্য জায়গায় যাচ্ছে, নিজের ঠাঁই নাড়া হয়ে যাচ্ছে, নিজের জমি ছেড়ে অন্য আর একটা জায়গায় দূরে, অন্য দূর ভিন দেশেতে কাজ করতে যাচ্ছে, বিদেশ বিভূমিতে কাজ করতে যাচ্ছে। তাতে কি তাদের অর্থনৈতিক সিকিউরিটি নেই, তাদের অন্যান্য ধরনের যে আপনি নিজের এলাকায় থাকলে, নিজের বাড়িতে থেকে রুজি রুটি রোজগার করতে পারলে যে সিকিউরিটিগুলো পাওয়া যায়, সেই সিকিউরিটিগুলো আপনি পাচ্ছেন না। তো এই রকম সমাজের একটা দুর্বল জায়গায় এরা আঘাত করছে। ঠিক যেমন ধরুন আপনাকে কেউ যদি আঘাত করতে চায়, আপনি ধরুন বাঙালি একটা মানে বাঙালি জাতিটাকে একটা দেহের সঙ্গে যদি আপনি তুলনা করেন, তাহলে আপনাকে যদি কেউ আঘাত করতে চায় তাহলে আপনার শরীরের দুর্বলতম জায়গাতেই এরা আঘাত করবে, যাতে করে কিনা আপনাকে তাড়াতাড়ি কাবু করা যায়। তো এই যে ভারতীয় জনতা পার্টি পরিযায়ী শ্রমিকদের উপর কেন অ্যাটাক করতে শুরু করলো, কারণটা হচ্ছে এইটাই যে এরা হচ্ছে গিয়ে বাঙালি জাতির বা বাঙালি সমাজের দুর্বলতম জায়গা।
এদেরকে যদি আক্রমণ করা হয় তাহলে বাঙালি জাতির ওপর একটা চরম আঘাত নেমে আসবে। এই জিনিসটা ওরা খুব বড় ভুল করছে, এটা বিশাল একটা ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে হিন্দু মুসলমান নির্বিশেষে ধনী দরিদ্র সমস্ত বাঙালির এক হয়ে পথে নামা উচিত। কেউ যদি বলে থাকে যে না আমি তো ধনী, আমি তো কলকাতায় থাকি, আমি তো সল্টলেকে চাকরি করি বা আমার ব্যবসা রয়েছে, আমার তো কোনো অসুবিধে নেই, ও পরিযায়ী শ্রমিক কোথায় গিয়ে কি হচ্ছে আমার, আমি আপনাদের বলছি, আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, ঘুঁটে পড়ে গোবর হাসে। আজকে উড়িষ্যায় পরিযায়ী শ্রমিকের ওপর আক্রমণ হয়েছে, কালকে বড়বাজারে যে আপনার যে দোকানটা রয়েছে বা সল্টলেকে আপনার যে অফিসটা রয়েছে সেটার ওপর যে এরা আক্রমণ করবে না তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। আজকে আপনি ওদের পাশে দাঁড়ান, ওদেরকে রক্ষা করুন, তাহলে যখন আপনার ওপরও আক্রমণ আসবে তখন কিন্তু সামগ্রিকভাবে সবাই আপনার পাশে দাঁড়াবে। এই আমাদের এই ঐক্যটা আমরা বজায় রাখতে না পারলে আমরা নিশ্চিত যে ভারতীয় জনতা পার্টি একদিন এই শুভেন্দু অধিকারী, এই শমীক ভট্টাচার্যদের হাত দিয়ে, এইসব বিশ্বাসঘাতক এই মীরজাফরদের হাত দিয়েই, এই বিভীষণদের হাত দিয়েই বাঙালি জাতিটাকে শেষ করে দেবে। কিন্তু আমরা বাঙালি অত মানে সহজে হার মানি না। এই জাতি নেতাজি সুভাষচন্দ্রের জাতি, এই জাতি ক্ষুদিরামের জাতি, এই জাতি সূর্য সেনের জাতি। আমরা লড়াই করি, মাথা কাটা যায় আমাদের, কিন্তু মাথা নোয়াই না।